আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে খাদ্যের সমস্যাজনিত পাতলা পায়খানার কারণে, আপনার খাদ্যের সমস্যাজনিত পাতলা পায়খানা, এই কারণে আপনি অনেক কিছু খেয়েছেন, যেমন এর কারণে পেটে ভুটভাট করে, বমি বমি ভাব হয়, পাতলা পায়খানা হয়, বমি হয়, এরকম যে সমস্যাগুলো, এই সমস্যার জন্য অনেক ওষুধ খেয়েছেন। যেমন এখানে মেট্রোনিডাজল খেয়েছেন, অ্যামোডিস খেয়েছেন, ফ্লাজিল খেয়েছেন, এরকম ওষুধ অনেকেই খেয়েছেন, সিপ্রো এ, সিপ্রোসিন, এরকম আপনারা উল্লেখ করেছেন যে এই ওষুধ খেয়েছেন দুইবার করে, হ্যাঁ, সকালে রাত্রে, অর্থাৎ অ্যামোডিস খেয়েছেন বা মেট্রো খেয়েছেন তিনবার, সিপ্রো খেয়েছেন দুইবার করে, তারপরে জিঙ্ক ট্যাবলেট খেয়েছেন, এরপরে এলজিন পেটের ব্যথার কারণে আপনারা এলজিন খেয়েছেন, আবার দেখেন এখানে গ্যাসের কারণে সার্জেল ফোর্টি খেয়েছেন, এরপরে দেখেন এখানে হ্যাঁ রাইস স্যালাইন খেয়েছেন, ওর স্যালাইন খেয়েছেন, আবার এখানে র্যাসিট্রিল, যেটা র্যাসিট্রিল হান্ড্রেড এমজি এটা খেয়েছেন, আবার অনেকেই ইমোটিলও খেয়েছেন, হ্যাঁ, আবার ইমিস্টিট খেয়েছেন বমির জন্য, আবার অ্যান্টাসিড ট্যাবলেট যে চুকা বা ঢেকুর উঠে একটা ব্যাড স্মেলে উঠে, এটার জন্য আপনারা ওই কি খেয়েছেন, অ্যান্টাসিড ট্যাবলেট পর্যন্ত চুষে খেয়েছেন, কিন্তু হয়নি। যখন সিপ্রোসিন এবং মেট্রোনিডাজল খেয়েছেন, খাওয়ার কিছুদিন মানে দুই তিন দিন পরে একটু ভালো লাগলেও পরবর্তীতে আবার শুরু হয়, আবার পেটে ডাকাডাকি শুরু করে, আবার মনে করেন যে খাবার খাইলেই সমস্যা দেখা দেয়, আবার পেট পাতলা পায়খানা দেখা দেয়, আবার বমি বমি ভাব দেখা দেয়, এইভাবে অনেক দিন এটা আপনার পুরাতন গ্যাস্ট্রাইটিস হয়ে গেছে, গ্যাস্ট্রাইটিসে পরিণত হয়েছে এবং এই গ্যাস্ট্রাইটিস যেটা স্টোমাকে প্রদাহ শুরু হয়ে গেছে। এখন পেটে আপনার ব্যথা করে, ঝিমঝিম করে, আবার এখানে পেটের কিছু খাইলেই আপনার মনে হয় ধরে, মানে ধরে বলতে জ্বালা পোড়া করে, এরকম অবস্থা। তো এর জন্য কি করবেন, অনেক ওষুধ খেয়েছেন। দেখেন আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে এত কিছু করার দরকার নাই, আপনার কাছে সর্বপ্রথম যখন আসবে তখন আপনি জিজ্ঞাসা করবেন যে কোথা থেকে কি হয়েছে। যখনই বুঝবেন যে তার ফুড পয়জনিং কেস, অর্থাৎ খাদ্যজনিত পাতলা পায়খানা পেটের সমস্যা, তখন আমি বলেছিলাম যে একটা ওষুধ দেবেন শুধু। কি ওষুধ? প্রোবায়োটিক। হ্যাঁ, যেমন এখানে ক্যাপসুল বলেছিলাম যে প্রোলাক্স, হ্যাঁ প্রোলাক্স, এই প্রোলাক্স ক্যাপসুল প্রথম অবস্থায় দুইটা করে দেবেন, তারপরে আপনি কি করবেন একটা করে, এই একটা করে মোটামুটি দশ দিন দেন, ঠিক হয়ে যাবে। যদি দীর্ঘদিন সমস্যা থাকে তাহলে এক মাস দেন, হ্যাঁ, যদি আরো কয়েক বছর থেকে সমস্যা থাকে তিন মাস দেন। শুধুমাত্র এই একটা ওষুধ, এই ক্যাপসুল প্রোলাক্স, হ্যাঁ, এটি পাঁচ বিলিয়ন প্রোবায়োটিক আছে, এটা দিলেই এনাফ। হ্যাঁ, আবার অনেক সময় আপনাদেরকে বলেছিলাম যে এখানে ব্যাকমিন দিবেন, হ্যাঁ ব্যাকমিন, ব্যাকমিন এখানে দশ বিলিয়ন, হ্যাঁ, এখানে ওই দুইবার করে প্রথম দিবেন, তারপরে একটা করে দিবেন, এই একই নিয়মে। তো আশা করি বুঝতে পেরেছেন যে একটি মাত্র ওষুধ দিয়ে আপনার পেটের যত সমস্যা দূর হয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।